তবে কি অধিকার হারাচ্ছি আমি তোমার উপর থেকে? এই দূরত্বে আমার মনে মেঘ জমছে। মানুষ দাস হয়, সে যেভাবে থাকে সেভাবেই বাঁচতে শেখে। ধীরে ধীরে সূক্ষ্ম অনুভূতির মৃত্যু হয়। অথচ আমি তো সেই মানুষটা। দশমীতে মা চলে গেলে যার চোখে শ্রাবণের ধারা বয়, বাড়ির অতিথিরা চলে গেলে যেন বুক খালি হয়ে যায়। মায়ারও শেষ আছে হয়তো, চোখের জল, বুকের ধুকধুকানিও একদিন থেমে যায়। মানুষ পাথর হয়, কিন্তু আমি তো পাথর হতে চাইনি।